মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার কোরআনের পাখিগুলোকে পাগড়ি প্রদান করা হবে। আমি একে একে মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল হাফেজে কোরআনদের নাম ঘোষণা করব। সম্মানিত অতিথিদের হাত থেকে পাগড়ি গ্রহণ করবেন, পাগড়ি প্রদান করবেন আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া রশিদিয়া ফেনী। এ পর্যায়ে আমি হাফেজ ছাত্রদের নাম ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে এটা ভোকাল সামান্য একটু কমান, বেশি লেগে গেছে, আগে ঠিক ছিল। এ পর্যায়ে আমি মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার স্বনামধন্য কোরআনের পাখিদের নামগুলো ঘোষণা করব। একে একে মঞ্চে প্রবেশ করে সম্মানিত মেহমানদের হাত থেকে পাগড়ি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। পাগড়ি প্রদান করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি আমাদের সেরে তাজ জামিয়া রশিদিয়া ফেনীর সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেবের কাছ থেকে। এখন পাগড়ি গ্রহণ করছে মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হাফেজ মোহাম্মদ উসমান, হাফেজ মোহাম্মদ নোমান, হাফেজ মোহাম্মদ হাম্মাদ, হাফেজ মোহাম্মদ মারুফ, হাফেজ মোহাম্মদ ইমরান। পাগড়ি এবং সনদ গ্রহণ করছে অত্র মাদ্রাসার হাফেজে কোরআনরা। পাগড়ি এবং সনদ গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ আজহার, হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন, হাফেজ মোহাম্মদ আরমান, হাফেজ মোহাম্মদ শহীদুল্লাহ, হাফেজ মোহাম্মদ নোমান, হাফেজ মোহাম্মদ সাজ্জাদুর রহমান, হাফেজ মোহাম্মদ রফিক, হাফেজ মোহাম্মদ রিশাদ, হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, হাফেজ মোহাম্মদ আরাফাত, হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, হাফেজ মোহাম্মদ ইকবাল, হাফেজ মোহাম্মদ আইমান, হাফেজ মোহাম্মদ আশরাফ, হাফেজ মোহাম্মদ ইসরাফিল, হাফেজ মোহাম্মদ ইয়াসিন, হাফেজ মোহাম্মদ সাকিব, হাফেজ মোহাম্মদ জুবায়ের, হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, হাফেজ মোহাম্মদ জাহিদ, হাফেজ মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম, হাফেজ মোহাম্মদ মোশাররফ, হাফেজ মোহাম্মদ নুরুল ইসলাম, হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম, হাফেজ মোহাম্মদ সাখাওয়াত, হাফেজ মোহাম্মদ মেহরাজ হোসেন রাফি, হাফেজ মোহাম্মদ শরীফ উদ্দিন, হাফেজ মোহাম্মদ হুমাইদি, হাফেজ মোহাম্মদ আরাফাত, হাফেজ মোহাম্মদ আনোয়ার, হাফেজ মোহাম্মদ তানভীর, হাফেজ মোহাম্মদ জুবাইর, হাফেজ মোহাম্মদ রাকিব, হাফেজ মোহাম্মদ হাসিবুল ইসলাম, হাফেজ মোহাম্মদ রাশেদ, হাফেজ মোহাম্মদ তৈয়ব, হাফেজ মোহাম্মদ রাহাত, হাফেজ মোহাম্মদ তাইসির, হাফেজ মোহাম্মদ জহির। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার 200 হাফেজে কোরআন পাগড়ি এবং সনদ গ্রহণ করছে। এই মাইক্রোফোনে হাই মিড আরেকটু বাড়াবেন, হাই মিডটা। পাগড়ি এবং সনদ গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ ইলিয়াস, হাফেজ মোহাম্মদ বাইজিদ, হাফেজ মোহাম্মদ খালেদ, হাফেজ মোহাম্মদ সাইদ, হাফেজ মোহাম্মদ বোরহান, হাফেজ মোহাম্মদ ফারুক, হাফেজ মোহাম্মদ ফয়সাল, হাফেজ মোহাম্মদ ওমর, হাফেজ মোহাম্মদ মাহতাব, হাফেজ মোহাম্মদ জাহিদ, হাফেজ মোহাম্মদ রিদওয়ান, হাফেজ মোহাম্মদ আকিব, হাফেজ মোহাম্মদ জুবাইর, হাফেজ মোহাম্মদ সাজিদুল্লাহ, হাফেজ মোহাম্মদ সালেম। হাফেজ মোহাম্মদ ফাহিম, হাফেজ মোহাম্মদ, হাফেজ মোহাম্মদ উবাদা, হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান জিহাদ, হাফেজ মোহাম্মদ জিহাদ, হাফেজ মোহাম্মদ সিয়াম, হাফেজ মোহাম্মদ শাহজাহান, হাফেজ মোহাম্মদ মেহেদি, হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, হাফেজ মোহাম্মদ আব্দুল মোতালেব, হাফেজ মোহাম্মদ আবু বকর, হাফেজ মোহাম্মদ আল আমিন, হাফেজ মোহাম্মদ মাজহার, হাফেজ মোহাম্মদ ইমরান, হাফেজ মোহাম্মদ ইসহাক, হাফেজ মোহাম্মদ ইয়াসিন। সকলে একবার এই হাফেজে কোরআনদের জন্য বলুন তো মারহাবা। ময়দান থেকে জবান খুলে একবার বলেন না মারহাবা। মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার এগুলো এক একটি রত্ন, ঠিক কিনা জোরে বলেন। আর একটু আওয়াজ দিয়ে তাদের জন্য বলেন না লিল্লাহি তাকবীর। পাগড়ি এবং সনদ গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ মাহবুব, হাফেজ মোহাম্মদ জুবাইর, হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, হাফেজ মোহাম্মদ মুস্তাফিজ, হাফেজ মোহাম্মদ সামির, হাফেজ মোহাম্মদ তাওহিদুল ইসলাম, হাফেজ মোহাম্মদ আমির সাঈদ, হাফেজ মোহাম্মদ মেহেদি, হাফেজ মোহাম্মদ তানভীরুল ইসলাম, হাফেজ মোহাম্মদ হাফেজ মোহাম্মদ, হাফেজ মোহাম্মদ আদনান, হাফেজ মোহাম্মদ, হাফেজ মোহাম্মদ নুবাইর, হাফেজ মোহাম্মদ তানজিদ, হাফেজ মোহাম্মদ জুবাইর, হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, হাফেজ মোহাম্মদ আওলাদ, হাফেজ মোহাম্মদ ফারহান, হাফেজ মোহাম্মদ লাবিব, হাফেজ মোহাম্মদ জাহিদ, হাফেজ মোহাম্মদ রেদওয়ান, হাফেজ মোহাম্মদ ইমরান, হাফেজ মোহাম্মদ মুজাহিদ, হাফেজ মোহাম্মদ মুশফিকুর রহমান, হাফেজ মোহাম্মদ আল আমিন, হাফেজ মোহাম্মদ তামিম, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ রাফি, হাফেজ মোহাম্মদ ফয়সাল, হাফেজ মোহাম্মদ হাসান, হাফেজ মোহাম্মদ আবু বক্কর, হাফেজ মোহাম্মদ জিয়াউল করিম, হাফেজ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, হাফেজ মোহাম্মদ সাইদুল ইসলাম সাইফ, হাফেজ শত হাফেজে কোরআনদের পাগড়ি প্রদান দেখছি এবং সনদ প্রদান দেখছি। পাগড়ি ও সনদ গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ ইউসুফ আলী, হাফেজ মোহাম্মদ তাহমিদ, হাফেজ মোহাম্মদ মেহরাজ, হাফেজ মোহাম্মদ মিনহাজ। সাউন্ডের আরিফ ভাই, এটার ভোকাল ঠিক আছে সবকিছু, হাই মিডটা একটু বাড়ান, শুধু হাই মিড। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাই মিড, আলহামদুলিল্লাহ, বাড়ে নাই, আলহামদুলিল্লাহ, হাই মিড বাড়ান। হাফেজ মোহাম্মদ আশরাফ, হাফেজ মোহাম্মদ মাজেদ, হাফেজ মোহাম্মদ নাহিদ, হাফেজ মোহাম্মদ তামিম, হাফেজ মোহাম্মদ আশরাফ, হাফেজ মোহাম্মদ সাজেদ, হাফেজ মোহাম্মদ লামিম, হাফেজ মোহাম্মদ তাহসিন। কোরআনদের পাগড়ি গ্রহণ এবং সনদ গ্রহণ পর্ব দেখছিলাম। এতক্ষণ আমাদের মাঝে যিনি পাগড়ি প্রদান করেছেন আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেবকে মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে এবং আন্তর্জাতিক কিরাত কনফারেন্সের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট সম্বর্ধনা প্রদান করা হচ্ছে। সংবর্ধনা প্রদান করছেন আজকের কিরাত কনফারেন্সের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল কবির সাহেব, খতিব, চৌমুহনী কাচারি বাড়ি জামে মসজিদ। আজকের কনফারেন্সের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল কবির সাহেব আমাদের সম্মানিত মেহমান আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেবকে সংবর্ধনা প্রদান করছেন। বাচ্চারা বুঝে নাই, শিশু বাচ্চা বুঝে নাই।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই বলি মারহাবা। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত মেহমানগণ সম্মানিত আন্তর্জাতিক কারি সাহেবদের সাথে মুসাফা করছেন। বলেন মারহাবা। সকলের মুসাফার পরে আন্তর্জাতিক কারীদের তেলাওয়াত শুরু হবে ইনশাআল্লাহ। তেলাওয়াত শুরু হওয়ার পূর্বে আমরা যদি বাংলাদেশের স্বনামধন্য শিল্পীদের কণ্ঠে দু একটি নাশিদ শুনি তাহলে কেমন হবে? নাশিদ শুনতে রাজি আছেন সবাই? নাশিদ দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে নাশিদ পরিবেশন করবেন সিলেটের জনপ্রিয় নাশিদ শিল্পী, উর্দু নাশিদ শিল্পী শেখ এনাম। এ পর্যায়ে নাশিদ পরিবেশন করছেন সিলেটের এবং বাংলাদেশের জনপ্রিয় উর্দু নাশিদ শিল্পী শেখ এনাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চক্ষু শীতলকারী মঞ্জর আল্লাহ তাআলা আমাদেরকে দেখার সৌভাগ্য দান করেছেন। আমিন বলি সবাই। আমিনের বদলা আলহামদুলিল্লাহ হবে। আমি এত আবেগী বর্তমানে, আমি এইরকম দৃশ্য আগে কোথাও দেখি নাই। সবাই দিল থেকে আবার বলে আলহামদুলিল্লাহ। আমি হাফিজদের নিয়ে গাইবো এখন ইনশাআল্লাহ। दस्तार हिफ्ज की है बड़ी शान देखिए, दुल्हा बने हैं हाफिज कुरान देखिए। আল্লাহ তাআলা এই হাফিজদের সাথে আমাদেরকেও জান্নাত নসিব করেন, আমিন বলি। दस्तार हिफ्ज की है बड़ी शान देखिए, दुल्हा बने हैं हाफिज कुरान देखिए। মারহাবা বলি। दस्तार हिफ्ज की है बड़ी शान देखिए, दुल्हा बने हैं हाफिज कुरान देखिए। दस्तार हिफ्ज की है बड़ी शान देखिए, दुल्हा बने हैं हाफिज कुरान देखिए। हाफिज की क्या अनोखी है शान देखिए, हाफिज की क्या अनोखी है शान देखिए। कीमत लगा सकेगा भला कौन अब मेरी, कीमत लगा सकेगा भला कौन अब मेरी, कीमत लगा सकेगा भला कौन अब मेरी। कहते हैं ये रसूल, हाँ कहते हैं ये रसूल का मेहमान देखिए, दुल्हा बने हैं हाफिज कुरान देखिए। दस्तार।